নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব পালং শাকের পাঁচমিশালি তরকারি। শীত চলে এসছে, সবজিও প্রচুর। পালং শাক নিলাম, কুমড়ো নিলাম, শিম, কচু, বেগুন, মূলো। ব্যাস, এবার তাহলে সবজিগুলো কাটার পালা। ধুয়ে নিয়েছি, আলু দিইনি। কুমড়ো, বেগুন, মূলো, শিম, মাঝখানে আছে বড়ি আর কচু। বাস, সমস্ত সবজি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে পালং শাকগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এইবারে কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে কিছু বড়ি ভেজে নিচ্ছি। এই পাঁচমিশালি তরকারিতে না বড়িটা খুব ভালো লাগে। এবারে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে গেল, প্রথমে শিমটে দিয়ে দিচ্ছি। শিমটা একটু সবুজ, এর একটা গন্ধ থাকে, তাই শিমটা দিয়ে একটুখানি শিমটাকে আমি ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে শিমটা ভেজে নেব। তো শিমটা দেখুন ঠিক এইভাবে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এইবারে আমি সবজিগুলো দেবো। এবারে প্রথম দিয়ে দিলাম কচু। আলু কিন্তু দিচ্ছি না, প্রথমে কচু দিয়ে দিলাম। আর এবার পরপর সব সবজিগুলো, এবার দিলাম কুমড়ো, কুমড়ো কচু দিয়ে দিলাম। এবারে দিচ্ছি বেগুন। বেগুনটা দেওয়ার পরে এবারে আমি ভালো করে ঢাকনা দিয়ে নেড়ে নেব। একটু একটু করে ঢাকনা দেবো, নেড়ে নেবো, সবজিটা যাতে খুব সুন্দরভাবে মজে যায়। এই দেখুন সবজিটা কি সুন্দর মজে যাচ্ছে। আর সমস্ত কিছু, শিমটা তো আগেই ভাজা হয়েছে, এইবারে সমস্ত কিছু সুন্দর করে ভেজে নেব। ওই একটু একটু করে ঢাকনা দিচ্ছি আর ভাজছি। দেখুন বন্ধু কি সুন্দর ভাজা হচ্ছে। মূলোটা কিন্তু আমি এখনও দিইনি, এইবারে মূলোটা দেবো। মূলোটা কারণ বেশি যদি মূলোটা সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু ভালো লাগে না, তাই মূলো দিয়ে পালং শাকগুলো তুলে দেবো। পালং শাক আর মূলো দিয়ে দেবো। এবারে আস্তে আস্তে করে নাড়তে থাকব। যে সকল বন্ধুরা আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন তাদের সকলকে আমার ভালোবাসা, শুভেচ্ছা জানাই। আর যারা আমার চ্যানেলটাকে এখনও দেখেননি তাদের বলব দেখুন, আমার চ্যানেলটা দেখার অনুরোধ রইল। আর এইবারে আমি দেখুন নুনটা দিলাম, কারণ সবজিগুলো আর শাক খুব সুন্দর এ হয়ে গেছে। এবারে নুন, একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি ওই বন্ধু ঢাকনা দিয়ে দিয়ে। আর আজকের আবহাওয়াটাও খুব সুন্দর। আসলে আমার রান্নাঘরটাই খুব সুন্দর লাগে একদম। দেখুন পাড়া গাঁয়ের ভেতর বাড়ি তো, আর কি সুন্দর জানালা দিয়ে ওপাশে ছোট ছোট ঘরগুলো দেখা যায়, পুকুর, গাছপালা। আমার খুব পছন্দের জায়গা আমার রান্নাঘর। তো এইভাবে আমি নাড়তে থাকবো, জল দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না, যদি প্রয়োজন হয় তখন শেষে একটুখানি দেবো। দেখুন শাক থেকে কত জল বেরিয়েছে। আর পাঁচ মিশালি তরকারি তো শীতে এটা কিন্তু ভালো লাগে খেতে, পাঁচ মিশালি তরকারিটা। এবারে আমি একটু আখের গুড় দিয়ে দিচ্ছি মিষ্টি। আপনারা এতদিনে জেনে গেছেন কণিকাদির তরকারি মানে একটু মিষ্টি পড়ে, আর আমার মনে হয় একটু মিষ্টি পড়লে তরকারির টেস্টটা যেন বেড়ে যায়, তবে স্বাদ মতন অবশ্যই, বেশি না। এইবারে আমি দেখুন কি সুন্দর জল বেরিয়েছে, এই জলটা আস্তে আস্তে করে এই শাকের সঙ্গে হবে। আর যেহেতু আমি গুড়টা দিলাম, গুড়ের একটা গন্ধ থাকে, তাই ওই একটুখানি জল দিলাম, এটা নাড়াচাড়া করে। তো এইবারে ওই ঢাকা দিয়ে দিয়ে নাড়বো। আর দেখুন বলতে বলতে তরকারিটাও আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর মূলোটা আমি বেশি সেদ্ধ করলাম না, ওই যে শেষের মুখে দিলে দেখতেও সুন্দর হয় তরকারি, খেতেও ভালো। আর সবাইকে আমি ভালোবাসা জানাই। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে থাকুন। এইবারে আমি কিছু বড়ি ওই যে ভেজে রেখেছিলাম ছড়িয়ে দিলাম। আর শেষে অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তরকারিটা এবার আমি নেড়ে নামিয়ে দেবো। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধু, স্বাদেও অপূর্ব হয় পাঁচমেশালি সবজি, খেতেও ভালো লাগে। আর এই যে সব নামিয়ে নিলাম। তাহলে সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুন্দরভাবে থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে আমার রেসিপি আমি এখানে শেষ করব। ওপর থেকে একটু বড়ি ছড়িয়ে দিলাম। তো আমার পাঁচমেশালি সবজি কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন। নমস্কার।